রাসুল ইসলাম এবার মজার ছড়ে বললেন ফান করে বলতেছেন এই একটা দাস আছে আমার কাছে এই লোকটারে কে কিনবে আমি বেসবো উনি আবার একটু কুৎসিত দেখতে একটু খাটো কুৎসিত না উনি মরুপল্লিতে থাকতেন বেদুইন ছিলেন আর ওখানে তিনি অর্গানিক ফলমূল শাকসবজি চাষ করতেন রাসুল ইসলাম উনার এই অর্গানিক ফলমূল আর শাকসবজি খুব পছন্দ করতেন ফলে উনি প্রায়ই সেই মরুপল্লী থেকে ইসলামের জন্য অর্গানিক ফ্রেশ ফ্রুট আর শাকসবজি মদিনায় নিয়ে আসতেন এবং এগুলো ফ্রিতে দিতেন রাসুল ইসলামকে অ্যাজ এ গিফট আর কিছু শাকসবজি ফলমূল তিনি মদ্দিনার বাজারে বিক্রি করতেন তো একবার তিনি এসে ইসলামকে অর্গানিক এই ফ্রুটগুলো দিয়ে বাকিগুলো বাজারে বিক্রি করতেছেন রাসুল্লাহ আলি ভ্রমণে গেলেন যে দেখে ওই তো জাহের তো ওনাকে দেখে ইসলাম পিছন থেকে এরকম ঝাপ্টে ধরলেন উনি তো দেখতে পারতেছেন না কে ধরলো উনি বলে মান হাদা মান হাদা আর সিলনি এই ছাড়ো ছাড়ো যখন পিছনে ফেরে দেখে আল্লাহ রাসুল্সাহ ইসলাম এখন আর ছাড়াছাড়ি ছাড়ি করেন এখন ওনার পিঠটা রাসুল্লাহ ইসলামের বোক মোবারকের দিকে আরো লাগাই দিচ্ছে এইভাবে ফান করে বলতেছেন এই একটা দাস আছে আমার কাছে এই লোকটারে কে কিনবে আমি বেসবো জাহের আদি আল্লাহ বলেন আমি কালো মানুষ আমি সস্তা মানুষ আমার বেসলে বেশি দাম পাবেন না আপনি রাসুল সাহা ইসলাম বললেন এ জাহের তুমি আল্লাহর কাছে সস্তা নও তুমি আল্লাহর কাছে বড্ড দামি অনেক অনেক ভুরি বুড়ি সিরাতের পরতে পরতে আপনারা পাবেন রাসুল সাহা ইসলামের সাথে সাহাবাদের ইন্টারাকশন কত চমৎকার ছিল